পৌষমাসিক কৃষ্ণপক্ষে একাদশীর নাম সকলা ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তীতি মাহাত্ম্য বর্ণিত হয়েছে যুধিষ্ঠির বললেন হে প্রভু পৌষমাসিক কৃষ্ণপক্ষে একাদশীর নাম বিধি এবং উচ্চ দেবতা বিষয়ে আম্মার কৌতূহল নিবারণ করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনার প্রতি স্নেহবশত সেই ব্রতর কথা বিষয়ে বলছি এ ব্রত আমাকে যে রকম সন্তুষ্ট করে বহু দান দক্ষিণা যুক্ত আদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য পৌষ মাসে কৃষ্ণপক্ষী একাদশীর নাম সফলা নাগরদের মধ্য যেমন নাগদের মধ্য যেমন শেষ নাগ পক্ষীদের মধ্য গরুর মানুষের মধ্য ব্রাহ্মণ দেবতাদের মধ্য নারায়ণ সর্বশ্রেষ্ঠ তেমন সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ হে মহারাজ যারা এই ব্রত পালন করে তারা আমার অত্যন্ত প্রিয় তাদের এই জগতে ধনলাভ ও পরজগতে মুক্তি লাভ হয়ে থাকে হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না একমাত্র সকলা একাদশীতে রাত্রির জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হয়ে থাকে মহিষমতি নামে এক রাজার প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন রাজার চারজন পুত্র ছিল কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন মদ্যপান প্রভৃতি অ্যের রত ছিল সে সর্বক্ষণ ব্রাহ্মণ বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত পুত্রের এই অর্থ আচরণে ক্ষুদ্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন তির পুত্র পিতামাতা আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করলেন সেখানে কখনো জীব হত্যা আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরদের কাছে ধরা পড়ল কিন্তু রাজপুত্র বলে সে অপরাধ থেকে মুক্তি পেল পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশদ্ধ বৃক্ষ ছিল যেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছিলেন সেই বৃক্ষতলে প্রাপ্ত পাব বুদ্ধি লম্ভক বাস করত বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পূর্ণ ফলে যেই পৌষ মাসে দশমীর দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃত প্রায় হয়ে চাপল করলো পরের দিন সূর্যোদয় হলেও সে অস অসচেতন অচেতন হয়ে পড়ে রইল দুপুরের দিকে তার চেতনা ফিরলো ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংরক্ষণ করল এর ফল সে বৃক্ষতলে এসে পুনরায় বিস্তার করতে লাগলো রাত্রিতে খাদ্যভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়লো তে প্রাণ রক্ষাতে ঈশ্বরের উদ্দেশ্যে ফল আদি ফলগুলো নিয়ে হে ভগবান আমার কি গতি হবে বলে অস্ত্রুপাত করতে করতে সে বৃক্ষ মূলে হে লক্ষ্মীরপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বলে নিবেদন করলো এভাবে সে অনাহারে ও অনিদ্রায় সে রাত্রি যাপন করলো ভগবান নারায়ণ সে পাপী লুম্বকে রাত্রি জাগরণকে একাদশী জাগরণ এবং ফল অর্পণকে বুঝে বলে গ্রহণ করলেন এইভাবে অজ্ঞাত অজ্ঞাত সারে লুম্ভকে সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল প্রাতকালে আকাশে দৈববাণী হলো হে পুত্র তুমি সকল ব্রতের প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে সেই দৈববাণী সোনা লম্বক দিব্য রূপ লাভ করল তার পাপ বুদ্ধি দূর হল সে পুনরায় নিষ্কন্ঠক রাজ্য লাভ করলো শ্রীপুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করলো অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল হে মহারাজ এভাবে সকলে একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ হয়ে থাকে এ ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য তাদের জন্ম সার্থক এতে কোনো সন্দেহ নেই এই ব্রত পাঠ ও স্ত্রবণে মানুষের রাজ যোগ্যের ফল লাভ হয়ে